এই কোরআনুল কারীমের সঙ্গে যারা শত্রুতা পোষণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে লাঞ্ছনা আর অপমানিত, আল্লাহ রব্বুল আলামিন অপমানিত করে সম্মানের চেয়ার থেকে ঘাড় ধরে নামায় রাস্তার মানুষ বানায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তার দৃষ্টান্ত আজ থেকে 21 দিন আগে এই বাংলাদেশের একজন তথ্য প্রতিমন্ত্রী তিনি বলেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নাকি ধর্ষণকারী। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কি খেলা, 21 দিন হয়ে গেল, আল্লাহর ওলি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ধর্ষণকারী বলল। আমার আল্লাহ তাআলা বললেন তোকে আর ওই চেয়ারে রাখা যাবে না। অপমান করে আল্লাহ রব্বুল আলামিন তাকে বেইজ্জতি করেছেন কি করেন নাই? কথা বলে। যে অপবাদটা দিয়েছিল একজন আলেমকে, আল্লাহ তাআলা মার হলো শক্ত মার, আল্লাহর ধরা হলো শক্ত ধরা। আমার আল্লাহ বলেন আমি ধরি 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 না, ধরলে পারে ছাড়ি না। কথা বলেন ঠিক কিনা? মাহিয়া মাহির সঙ্গে এমন ফোন আলাপ ফাঁস হয়েছে যার কারণে মন্ত্রিত্ব পর্যন্ত শেষ হয়ে গেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, এদের মতো যারা কুলঙ্কার রয়েছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা দরকার। কথা বলেন ঠিক কিনা? সে আলেমদেরকে নিয়ে কুরুচি সম্পূর্ণ কথা বলেছে। সে বলেছে বাংলাদেশের সমস্ত আলেমেরা তোমরা জুব্বা আর টুপি পরে ঘুরো, তোমাদের ভিতরে কি আছে আমার সঙ্গে বসে দেখা লাগবে, তোমাদেরকে আমার সঙ্গে বাহাস করতে হবে। আমি বলি তোমার ভিতরে তো তুমি তো দোয়া কোনোটি জানো না, তোমার সঙ্গে বাহাস করবে কে? কথা বলেন না কেন? এই জন্য বলি আলেমেরা হলো নায়েবে রসুল, আলেমদের সঙ্গে তোমরা লেগো না। কারণ হলো আলেমরা হলো আল্লাহর নবীর ওয়ারিশ, আল্লাহর নবীর ওয়ারিশ আলেমেরা, নবীজির অর্থ সম্পদের ওয়ারিশ না। বিশ্ব নবীর প্রতি যে কোরআন নাজিল হয়েছিল আর বিশ্ব নবীর হাদিস, এই দুইটা কেতাবের ওয়ারিশ হলো আলেমেরা। কথা বলেন ঠিক কিনা?
আমার মনে হয় এর যে ভাষা, এ ওই নায়িকাকে ফোন করে বলেছে যে তোমাকে বিজিবি, র্যাব, পুলিশ, এনএফআই এগুলো দিয়ে তোমাকে উঠায় নিয়ে এসে তোমাকে ধর্ষণ করা হবে। একজন মন্ত্রীর মুখের ভাষা যদি এইরকম হয়, তাহলে এই মন্ত্রীর দ্বারা বাংলাদেশের কি উন্নয়ন হতে পারে? কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ পৃথিবী শাসন করতেছিলেন, সমস্ত এলাকার মধ্যে অর্ধ জাহানের মধ্যে শোরগোল পড়ল। হযরত ওমর সুন্দরভাবে রাষ্ট্র চালায়, কিন্তু কোন সিংহাসন কোন পার্লামেন্ট থেকে চালায় এইটা দেখার জন্য রোমের বাদশা দুইজন গোয়েন্দাকে প্রেরণ করলেন। দুইজন গোয়েন্দাকে পাঠিয়ে দিলেন, তোমরা যাও একটু দেখো হযরত ওমর কোন সিংহাসন থেকে রাষ্ট্র পরিচালনা করে। দুইজন গোয়েন্দা বাহিনী মসজিদে নববীর সামনে এসে ঘোরাঘুরি করতেছিলেন। নবীজির সাহাবীরা লক্ষ্য করলেন, এই দুইজন লোক তো মদিনার লোক না, মদিনার বাহিরের স্টেটের লোক। এই দুইজন লোক কোথায় থেকে আসলো? তাদের পরিচয় নেওয়ার জন্য বিশ্ব নবীর সাহাবীরা যখন নিকটে আসলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা কারা, তোমাদের পরিচয় কি জানতে চাই। তারা বলল, আমরা মদিনার লোক নয়, আমরা রোম থেকে এসেছি।
দেখছে তারেক বের কর।
রোমের বাদশার আমরা হলাম গোয়েন্দা বাহিনী, আমরা এসেছি হযরত ওমর কোন সিংহাসন থেকে রাষ্ট্র পরিচালনা করে এইটা দেখার জন্য এসেছি, আর হযরত ওমরের সঙ্গে একটু কথা বলার জন্য, সাক্ষাৎ করার জন্য এসেছি। নবীজির সাহাবীরা বললেন যে উনি কোন সিংহাসন থেকে রাষ্ট্র পরিচালনা করে যদি দেখতে চান তাহলে একটু মসজিদের গেটে আসেন। সুবহানাল্লাহ বলেন।
ওয়ান টাইম কাম আছে এর মধ্যে।
একটু মসজিদের গেটে আসেন। মসজিদে নববীর গেটে নিয়ে বললেন, আমাদের আমিরুল মুমিনিন ওই যে তিন থাকওয়ালা একটা মেহরাব দেখা যায়, এখান থেকে অর্ধ জাহান শাসন করেন এবং পরিচালনা করেন। সুবহানাল্লাহ বলেন। এইটাই তার সিংহাসন, এইটাই তার গণভবন, বঙ্গভবন। বলে হ্যাঁ, এখান থেকে।
ওই সিনেমারা কি কথা
দুইজন রাষ্ট্রদূত বললেন, তাহলে উনি কোথায়,
ক্যামেরাটা গদ বাড়ি দিত।
ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। বললেন যে শুনেছি ওনার নাকি ঘোড়া হারাইছে। কি হারাইছে? শুনেছি ওনার ঘোড়া হারাইছে, ওনার ঘোড়া খোঁজার জন্য উনি বের হয়েছেন। অর্ধজাহানের খলিফা, তিনি নিজের ঘোড়া নিজেই খুঁজতে গেছেন।
আর আমাদের দেশে যদি ইউনিয়ন বোর্ড থেকে চেয়ারম্যানের জুতা চুরি হয়, আপনারা বলেন তো একটা চৌকিদারের চাকরি থাকার সম্ভাবনা আছে? জোরে বলেন না কেন? দুইজন রাষ্ট্রদূত বললেন, আমিরুল মুমিনিন কোন দিকে যেতে পারে? নবীজির সাহাবীরা বললেন, ডান দিকে যেতে পারে, বাম দিকেও যেতে পারে, সামনেও যেতে পারে, পিছনের দিকেও যেতে পারে, তবে কোন দিকে গেছে এইটা আমরা নির্ণয় করতে পারতেছি না। দুইজন মেহমান বললেন, দুইজন গোয়েন্দা বাহিনী বললেন, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমির আল মুমিনিন উমরের সঙ্গে একটু দেখা করে কথা বলার জন্য আমরা এসেছি। তন্ন তন্ন করে মরুভূমির মধ্যে খুঁজতেছিলেন, খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন একটা ঝাউ গাছের নিচে ছায়ায় আমির আল মুমিনিন নিজের গায়ের চাদরখানা বিছায় দিয়া একটা পাথর মাথার নিচে দিয়ে ঘুম পাড়তেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির সাহাবীরা বললেন, যিনি বর্তমানে পাথর মাথার নিচে দিয়ে ঘুম পাড়তেছেন উনি হলেন আমাদের আমির, আমির আল মুমিনিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে ওনার সিকিউরিটি গার্ড কোথায়, ওনার দেহরক্ষী কোথায় জানতে চাই। বলে আমাদের আমির আল মুমিনিনের কোনো সিকিউরিটি গার্ড আর বডিগার্ডের কোনো প্রয়োজন হয় না। ওই দুইজন গোয়েন্দা বলেছিলেন, যে দেশের লোকেরা কোরআনের আইন মানে ওই দেশের আমিরের কোনো সিকিউরিটি গার্ড লাগে না, অপরের হক অন্যায়ভাবে মেরে খায় না, যার যতটুকু হক সেইটা নিজে বহন করে তার কাছে পৌঁছায় দেয়, তার কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন নাই। এই অর্ধজাহানের সমস্ত মানুষেরাই আমিরুল মুমিনের সিকিউরিটি গার্ড। আমিরুল মুমিনের অর্ধ জাহানের মানুষেরাই সিকিউরিটি গার্ড। কারণ চাউল দিতে বলছে 10 কেজি, আর আপনি যা বালতি দাগ দিয়ে দিচ্ছেন 8 কেজি, তার মানে কি? কথা বলেন না কেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে সমস্ত রোগের প্রতিষেধক হিসাবে আমি নাজিল করেছি। এই কোরআনকে যদি কেউ ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি মেনে নেয়, রব্বুল আলামিন বলেন, আমি আসমান এবং জমিনের সমস্ত রহমত আর বরকতের দরজা আমার বান্দাদের জন্য আমি খুলে দিব। রহমত আর বরকতের জন্য খুলে দিব। আপনারা বলেন, যে লোকটার অ্যালার্জি আছে, চুলকানি, ওই লোকটাকে ডাক্তার বলেছে যে তোমার অ্যালাট্রল খাও, কিন্তু বিষয়টা হলো তোমার হাঁসের ডিম খাওয়া যাবে না, গরুর গোস্ত খাওয়া যাবে না।
ইচা মাছ খাওয়া যাবে না। তো উনি এসে মানে হাঁসের গোস্ত, হাঁসের ডিম, গরুর গোস্ত, চিংড়ি মাছ এগুলো খায়, ওষুধও খায়। আপনারা বলেন তো রোগ ভালো হবে? আমার তো মনে হয় 6 বার কিয়ামত হলেও আর এই অসুখ ভালো হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত হাজিরিন, এ কথা কেন বললাম, বলার পিছনে কারণ হলো, আমি মাঝে মধ্যেই বলে থাকি, একজন লোক ডাক্তারের কাছে গিয়েছেন, ওর দিন দিন শুধু ওজনটা বেড়ে যায়, দিন দিন ওজন বাড়তেছে। তো উনি ডাক্তারের কাছে গিয়ে বললেন, স্যার আমার যে কি সমস্যা দেহের ভিতরে আমি জানি না, তবে দিন দিন শুধু আমার ওজন বাড়তেছে। ডাক্তার বলল, তোমার খাবারের রুচি কেমন? বলে, খাবারের রুচি ব্যাপক। তো উনি সমস্ত মানে আলট্রাসাউন্ড করলেন, ইসিজি করলেন, সব কিছু করার পরে রিপোর্ট কম্পিউটারের মধ্যে থেকে যেটা বের হয়ে আসলো সেটা লেখা আসলো, you are all normal, মানে দেহের ভিতরের সমস্ত কলকবজাগুলো স্বাভাবিক রয়েছে। ডাক্তার লিখেছে, শোনো, উনি লিখেছেন, ডাক্তার সকালবেলায় 2টা রুটি, দুপুরবেলায় 2 রুটি সমতুল্য ভাত, আর রাত্রিবেলায় হলো 2টা রুটি। ডাক্তার বলল যে এইটা তুমি এই অনুযায়ী খাবে, 15 দিন পরে আমার সঙ্গে দ্বিতীয় সাক্ষাৎ করবে, সেকেন্ড টাইম। তে মূর্খ মানুষ, লেখাপড়া জানে না, উনি ওষুধের দোকানে এসে বলছেন, ভাই আমাকে ওষুধ দেন। ওষুধের দোকানদার বলতেছেন, শোনো, তোমার এই প্রেসক্রিপশনের ভিতরে কোনো ওষুধের নাম নাই, শুধু রুটি আর ভাত, তুমি ওষুধের দোকান বাদ দিয়ে রুটি আর ভাতের দোকানে যাও। রুগী চিন্তা করলেন যে স্যার মনে হয় ভুল করে লিখেছে, একটু স্যারের সাথে সেকেন্ড টাইম আমার সাক্ষাৎ করা দরকার। তো উনি গেলেন, গিয়ে বলছেন, স্যার আপনি মনে হয় ভুল করে লিখেছেন। কি ভুল করেছি? বলে, আমার ওষুধের নাম কই, এর মধ্যে রুটি আর ভাত, কারণটা কি, ওষুধ কোথায়? ডাক্তার বলল, শোনো, তোমার এটাই ওষুধ, তুমি 15 দিন একটু ধৈর্য ধরো আর এই প্রেসক্রিপশন অনুযায়ী খাও, 15 দিন পর দেখা করো। এখন রোগী বলতেছে, স্যার আসলে দয়া করে একটু বলেন তো, এই যে রুটিগুলো লেখছেন, এই রুটিগুলো কি আসলে ভাত খাওয়ার আগেই খাবো না পরে খাবো? রুটিগুলো ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? আসলে ডাক্তারকে ওইটা বোঝা আছেন, আমরা 5 ওয়াক্ত নামাজও পড়ব, হজও করব, যাকাতও দিব, দান খয়রাতও করব, আবার সুদ ঘুষ দুর্নীতি জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকবো। এই ইবাদত দিয়ে কখনো আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
যে হৃদয়ে আছে শুধু আল্লাহর ভয়, সে কভু পথহারা হয় না। যে হৃদয়ে আছে শুধু আল্লাহর ভয়, সে কভু পথহারা হয় না। যে দেহে আছে নবীজির প্রেম, সে দেহ কখনো পথহারা হয় না। পথহারা হয়। আমরা এমন সব নেতার পিছনে স্লোগান দিই, বুঝছেন, যেগুলো নেতা ঠিক মতো নামাজ পড়ে না। জোরে বলেন, কি পড়ে না? নামাজ পড়ে না। সম্মানিত হাজিরিন, যে নেতার পাশে ঘুরবেন সে নেতাকে একটু পরীক্ষা করেন, কতটুকু দিনদার, কতটুকু পরহেজগার, কতটুকু আমানতদারি, কতটুকু দিয়ানতদারি, কথা বলেন ঠিক কিনা? এখন তো হক কথা বললেই কয় যে রাষ্ট্রদ্রোহী কথা বলতেছে। এই জন্য আমরা বলি, কোরআনের হক কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী হয়, কোরআনের হক কথা বললে যদি সমাজবিরোধী হয়, তাহলে যারা কোরআন এবং হাদিসের বিরোধিতা করে তারা কাফের মুশরিক কিনা কথা বলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে থেকে কুহাইফা অঞ্চলের জন্য একজন গভর্নর নিযুক্ত করলেন, সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুহাইফা অঞ্চলের জন্য গভর্নর নিযুক্ত করে দিলেন, তুমি এলাকার দেখাশোনা করবে। দীর্ঘ একটা বছর পরে আমির আল মুমিনিন গোয়েন্দা বাহিনী প্রেরণ করলেন, তোমরা একটু তদন্ত করে দেখো সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এলাকার দায়িত্ব দিয়েছি, সে সরকারি মালগুলো জনগণের মধ্যে বিতরণ করে দিয়েছে না নিজের বাপের সম্পদ মনে করে আত্মসাৎ করে বসে আছে। আমির আল মুমিনিন বললেন, দুইজন গোয়েন্দা বাহিনীকে পাঠালেন, তোমরা যাও কুহাইফা অঞ্চলের মধ্যে একটু ঘুরে ঘুরে দেখো যে আমি সাইদ ইবনে আমেরকে ওই এলাকার গভর্নর নিযুক্ত করেছি, তোমরা দেখো তো সরকারি মালগুলো জনগণের মধ্যে বিতরণ করে না নিজেই আত্মসাৎ করে কোটিপতি হয়ে আছে। গোয়েন্দা বাহিনীর তদন্ত করে দেখলেন কুহাইফ অঞ্চলের মধ্যে সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরিব মানুষ আর নাই। সুবহানাল্লাহ বললেন না?
এর চাইতে গরিব মানুষ আর নাই। গোয়েন্দা বাহিনী তালিকা তৈরি করলেন। প্রথমে সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গোয়েন্দা বাহিনী নিয়ে এসে বললেন, এই যে রিপোর্ট নেন কুহাইফা অঞ্চলের। হযরত উমর বললেন, এক নম্বরে সাইদ ইবনে আমের আল জুমাহি, সাইদের নাম দেখা যায়, কিন্তু এইটা কোন সাইদ জানতে চাই। এ গোয়েন্দা বাহিনী এই সাইদকে জানতে চাই। গোয়েন্দা বাহিনী বললেন, আমির আল মুমিনিন, যাকে আপনি মসজিদে নববীর মধ্যে থেকে কুহাইফা অঞ্চলের গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন, ওই কুহাইফা অঞ্চলের ভিতরে সাইদের মতো গরিব মানুষ আমরা আর কাউকে পেলাম না। এর চাইতে গরিব মানুষ নাই। উপহার স্বরূপ আমির আল মুমিনিন ওমরে ফারুক 1000 স্বর্ণমুদ্র টোপলা করে সাইদের নিকট পাঠায় দিলেন। পাঠায় দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন, এইগুলো কি জানতে চাই? বলে, সুন্দরভাবে রাষ্ট্র এলাকাকে পরিচালনা করার কারণে হযরত ওমর আপনাকে উপহার দিয়েছে। আপনি এই কুহাইফা এলাকাকে সুন্দরভাবে পরিচালনা করেছেন যে, এই জন্য হযরত ওমর আপনাকে এইটা উপহার দিয়েছে। হযরত ওমর উপহার পাঠাইছেন। সাইদ বাড়ির মধ্যে গিয়ে অঝর নয়নে কান্না শুরু করলেন। সাইদ ইবনে আমের কান্না যখন শুরু করলেন, তার বউ বলতেছেন, কান্দ কেন, কারণটাকে জানতে চাই। বলে, কান্দি এই জন্য, হযরত ওমর আমির আল মুমিনিন এই এলাকাকে সুন্দরভাবে পরিচালনা করার কারণে আমাকে 1000 স্বর্ণমুদ্র উপহার দিয়েছে। বিবি বললেন, স্বামী গো, 1000 স্বর্ণমুদ্র যে হয়তো দিয়েছে, তাহলে এইটা দিয়ে তুমি ব্যবসা শুরু করো। ব্যবসা শুরু করলে আমাদের সংসার সুন্দরভাবে চলবে। সাইদ ইবনে আমের বললেন, ব্যবসা আমি তার সঙ্গে করব যে ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধু লাভ। সুবহানাল্লাহ বলেন, লাভ আর লাভ। সাইদ ইবনে আমের বললেন, বিবি গো, 1000 স্বর্ণ মুদ্র 1000টা টোপলা করো, আর আমার এলাকার মধ্যে যে সমস্ত গরিব মানুষ ওইগুলোর মধ্যে বিতরণ করে দাও। আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করতে চাই। আল্লাহর সঙ্গে ব্যবসা করলে যে ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধুই লাভ, ওই আল্লাহর সঙ্গে আমি ব্যবসা করতে চাই।
মক্কার কাফেরেরা বললেন, কোরআনের আওয়াজকে আমরা মুখের ফুঁ দিয়ে নিভিয়ে দিব। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই যে কয়েকটা বাল্ব এখানে জ্বলতেছে, আমরা সকলেই মিলে যদি একতাবদ্ধভাবে এই বাল্বে যদি আমরা ফোঁ দেই মুখ দিয়ে, আপনারা বলেন তো বাল্বটা কি নিবানো সম্ভব হবে কি না? এই বাল্ব আমরা সকলেই মিলে একজোটে ফোঁ মারলাম মুখ দিয়া, আপনারা বলেন তো এই বাল্ব কি নিবানো সম্ভব হবে? তাহলে এই বাল্ব লিভাতে গেলে কোথায় যাওয়া লাগবে? সুইচের কাছে যাওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি রব্বুল আলামিন নিয়ে নিয়েছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।